বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি সেটা হচ্ছে মাধ্যমিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাকচুয়ালি ইতিহাস সাবজেক্টটাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে অনেক ছেলেমেয়েরা প্রচুর ভয় পেয়ে রয়েছি যে স্যার কোথা দিয়ে কী প্রশ্ন আসবে কিছু বুঝতে পারছি না। আর তার থেকেও আরও একটা বড় বিষয় যে ইতিহাসে আমাদের যে টোটাল আটটা চ্যাপ্টার আছে, এই আটটা চ্যাপ্টার মিলে আমরা যতই সাজেশন করি না কেন সেই সাজেশনে কিন্তু প্রশ্ন সংখ্যা আমরা কমাতে পারি না। বা সত্যি কথা বলতে দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন, আট মার্কের প্রশ্ন একটা এতটা পরিমাণ আছে যে ছাত্রছাত্রীরা এই পরিমাণটা দেখে অনেকটা ভয় পেয়ে যাচ্ছ যে স্যার এত প্রশ্ন পড়বো কী করে। এটা বাস্তব কথা, কারণ এমন এমন প্রশ্ন রয়েছে ইতিহাসে যে প্রশ্ন দু মার্কেও আসতে পারে, সেই একই প্রশ্ন আবার চার মার্কেও আসতে পারে, আবার সেই একই প্রশ্ন আবার ঘুরিয়ে ফিরিয়ে আট মার্কেও দিতে পারে। কারণ কোশ্চেনের কোনো যে সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু বোঝা যাচ্ছে না বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে। কারণ দু মার্কের কোশ্চেন আমরা কখনো দেখতে পাচ্ছি চার মার্কে ঢুকছে, চার মার্কের প্রশ্ন কখনো আট মার্কে ঢুকছে, এবং সেটা যে আসাটা অস্বাভাবিক সেটাও কিন্তু নয়, আসতেই পারে। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি দু মার্কেও আসতে পারে, চার মার্কেও আসতে পারে, আবার আট মার্কের প্রশ্নও দিতে পারে। এটা যে দেবে না এরকম গ্যারান্টিতে কোনো কথা কিন্তু বলা যাবে না। আবার ঠিক সেরকমভাবে ধরো বলা হলো যে ব্রহ্ম সমাজ, ব্রহ্ম সমাজ কি দুই মার্কে দিতে পারে, ব্রহ্ম সমাজের গঠন চার মার্কে দিতে পারে, ব্রহ্ম সমাজের উত্থান সম্পর্কে আরও বিস্তারিতভাবে আট মার্কেও দিতে পারে। তো এই ধরনের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর সংখ্যা তো প্রবল বা অনেক অনেক রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিছু চালাকি যদি আমরা একটু মেনটেন করতে পারি তাহলে কিন্তু টোটাল ইতিহাস বইটাকে আমরা হাফ করে নিয়ে পড়তে পারি এবং খুব ভালো একটা রেজাল্ট করতে পারি। আজ আমি তোমাদের সামনে সেই চালাকিগুলোই শেয়ার করব, যে চালাকিগুলো একটু জেনে রাখলে সামনে যে পরীক্ষায় আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজে অর্ধেক পড়েই ভালোভাবে উত্তীর্ণ হতে পারবে। সেই চালাকিটাকে আজকে আমি ধরিয়ে দেবো তোমাদের সামনে, যে ইতিহাস বইটাকে আরও ছোট করে ফেলা যায়, আমার আট চ্যাপ্টার থেকে আরও অনেক কম পড়েও আমি ভালো রেজাল্ট করতে পারি, সমস্ত চ্যাপ্টার না পড়েও সেটা কিভাবে সম্ভব সেটা তোমাদের অবশ্যই বলবো। পরপর আমরা আলোচনা করব। আমাদের পরীক্ষাতে কি আসে, শর্ট কোশ্চেন আসে বা এমসিকিউ এসএকিউ আমি যেটাকে বলি, শর্ট টাইপের প্রশ্ন আসে, আমাদের পরীক্ষাতে দু মার্কের প্রশ্ন আসে, আমাদের পরীক্ষাতে চার মার্কের প্রশ্ন আসে এবং আমাদের পরীক্ষাতে আট মার্কের প্রশ্ন আসে। এইবার আমি আসি আমার মূল আলোচনায় যে আমি কিভাবে কোনটার কি আলোচনা করব। একদম প্রথম দেখো, শর্টের জন্য কিছু বলা সম্ভব নয়, শর্টের জন্য প্র্যাকটিস করতে হবে। যার যত ভালো বই আছে, যে যত পড়বে, আর তার থেকে একটা বড় ওষুধ যেটা হচ্ছে টেস্ট পেপার সলভ। টেস্ট পরীক্ষার পরে যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারটা সলভ করতে হবে। এটা একটা বিরাট বড় পজিটিভ এনার্জি ছাত্রছাত্রীদের দেয় এবং এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কমন আসে, এটা হচ্ছে বাস্তব সত্য কথা। তাছাড়াও আমরা তোমাদের সামনে বিভিন্ন রকম মক টেস্ট, অধ্যায়ভিত্তিক শর্ট টাইপের কোশ্চেন অ্যান্সার সেগুলো দিয়েছি, সেগুলো পড়ো। যার কাছে যে পাঠ্য বই থাকুক না কেন সে সেই শর্টগুলো ভালো করে পড়ো, দেখবে অবভিয়াসলি কাজে লাগবে। এটার সঙ্গে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে শর্ট কোশ্চেনের সাজেশন। আমরা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে কিছু কিছু তুলে ধরি, সেগুলো দেখতে পারো। শুধু আমাদের দেওয়া নয়, যেখান দিয়ে যেটা পারো তোমরা প্র্যাকটিস করো, কারণ শর্টের শেষ নেই। শর্ট যত পড়বে তত জানবে, আর পরীক্ষাতেও ঠিক সেইভাবে আসে। কারণ ইতিহাসের বিগত দিনের শর্টের দিকে যদি আমরা তাকাই তাহলে এটা পরিষ্কার দেখতে পাবো যে যে শর্টগুলো আমাদের পরীক্ষাতে আসে, বিশেষ করে এমসিকিউ যে কুড়িটা প্রশ্ন রয়েছে, সেই কুড়িটা প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে যে পনেরো ষোলোটা প্রশ্ন ঠিকঠাক থাকে, কিন্তু আর চার পাঁচটা শর্ট কিন্তু সত্যিই বেজায় লেভেলের হয়, অর্থাৎ একটু হাই লেভেলের হয়, যেটা কিন্তু ছাত্রছাত্রীরা হিমশিম খেয়ে যায়। তো যাই হোক, তুমি যতটা ভালো প্র্যাকটিস করতে পারবে ততটা তোমার বেনিফিট। এখানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু করারও নেই, তোমাকে পড়তে হবে, এর কোনো অপশান নেই। এবার আমরা চালাকি শুরু করব কোথা থেকে না দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন আর আট মার্কের প্রশ্ন থেকে। প্রথম আসি দু মার্কের চালাকিটা। দেখো দু মার্কে আমাদের পরীক্ষাতে কটা প্রশ্ন আসে, আমি সব সিস্টেম ওয়াইজ তোমাদের সামনে বুঝিয়ে দেবো। দু মার্কে আমাদের পরীক্ষায় মোট প্রশ্ন আসে ষোলোটা। কটা প্রশ্ন? ষোলোটা প্রশ্ন আমাদের দু মার্ক থেকে আসে। কথাটা খুব ভালোভাবে বুঝবে কিভাবে আসে না, প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দ্বিতীয় চ্যাপ্টার থেকে দুটো, তৃতীয় চ্যাপ্টার থেকে দুটো, চার নম্বর চ্যাপ্টার থেকে দুটো, প্রত্যেক চ্যাপ্টার থেকে আমার দুটো করে প্রশ্ন আসে। মোট আমার কটা চ্যাপ্টার? মোট আমার আট আটটা চ্যাপ্টার। তাহলে আট দুগুণই কত হলো? ষোলো, ষোলোটা। তাহলে এই ষোলোটা প্রশ্নের ভেতরে আমাকে লিখতে কটা হবে? আমাকে লিখতে হবে এগারোটা প্রশ্ন। কথাটা খুব ভালোভাবে বুঝবে। আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? এগারোটা প্রশ্ন। এগারোটা প্রশ্ন পড়ার জন্য তাহলে আমাকে কটা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে? অবভিয়াসলি পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়লে বা পাঁচ বা ছটা চ্যাপ্টার যদি আমি ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমি এই দু মার্কের কোশ্চেন কমন পেয়ে যাবো। এখানে আমার এক্সট্রা পড়ার কোনো দরকার নেই। ঠিক আছে, আমি পরে সব কুলু বলে দেবো, কুলুগুলোকে অ্যাডজাস্ট করে আমি দেখো কীভাবে শর্ট করে দিই। তাহলে আমি এই আটটা চ্যাপ্টারের মধ্যে যে কোনো পাঁচটা চ্যাপ্টার আমি ফাইভ মার্কের জন্য রাখতে পারি, ফাইভ চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার আমি যে কোনো সিলেকশন করে রাখতে পারি। আমার যে চ্যাপ্টারগুলোকে সহজ মনে হয় আমি সেগুলোকে পড়তে পারি। আমার যে আটটা চ্যাপ্টার রয়েছে এখানে, ইতিহাসের ধারণা, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, প্রতিরোধ বিদ্রোহ, সংঘবদ্ধতার গড়ার কথা, বিকল্প চিন্তা উদ্যোগ, বিশ শতকে ভারতে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন, ভারতে নারী ছাত্র প্রান্তিক নারী গোষ্ঠীর আন্দোলন, আর একটা হচ্ছে উত্তর ঔপনিবেশিক ভারত। এর মধ্যে আমার কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো কিন্তু খুবই সহজ। তোমরা দেখো উত্তর ঔপনিবেশিক ভারত যে চ্যাপ্টারটা, গোনা কয়েকটা প্রশ্ন রয়েছে, এখান থেকে প্রশ্ন দু মার্কের কমন পাওয়াটা খুবই একটা ইজি ব্যাপার। তাহলে আমি এখান থেকে কষ্ট করে আমি দুটো প্রশ্ন কমন নিয়ে নিতেই পারি। আবার দেখো ইতিহাসের ধারণা ফার্স্ট চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে সেখানটা আমাদের পড়তে পড়তে একদম ঠুটস্থ মুখস্থ হয়ে গেছে যাকে বলা যায়, এখান থেকে আমি দুটো প্রশ্ন কমন নিতেই পারি। প্রতিরোধ বিদ্রোহ থেকেও আমি দুটো প্রশ্ন ইজিলি কমন নিতে পারি। সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে আমি দুটো প্রশ্ন ইজিলি কমন নিতে পারি। মানে এই চ্যাপ্টারগুলো সহজ। বেশিরভাগ ছাত্রছাত্রীর যেমন সাত নম্বর চ্যাপ্টার, ছ নম্বর চ্যাপ্টার একটু কঠিন টাইপসের মনে হয়, পাঁচ নম্বর চ্যাপ্টারটা অনেকের একটু কঠিন কঠিন মনে হয়, কিন্তু একটু পড়লে ওটা যে খুব বেশি কঠিন বিষয় সেটা কিন্তু নয়। সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে আমি নিতে পারি। এরকমভাবে তুমি পাঁচটা চ্যাপ্টার চুজ করো, যে পাঁচটা চ্যাপ্টার তোমাকে হাই বেনিফিট দেবে। একদম প্রথম কথা হলো তাই, আটটার মধ্যে পাঁচটা চ্যাপ্টার পড়ো দু মার্কের জন্য। ওকে, এবার আসি চার মার্ক। আমি পরে আবার সমস্ত কিছু একবারে বলছি, আগে একটু শর্ট করে নিই, তারপর আরও শর্ট করে দেবো। এবার দেখো চার মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন আমাকে কটা লিখতে হবে? চার মার্কের প্রশ্ন আমাকে লিখতে হবে ছটা।
তাই তো? পরীক্ষাতে আসবে কটা? পরীক্ষাতে আসবে আমার আটটা প্রশ্ন। ওই হ্যাঁ, পরীক্ষাতে আসবে আমার কটা প্রশ্ন? আটটা প্রশ্ন আসবে। কিভাবে আমাকে লিখতে হবে? তাহলে আটটা প্রশ্নের ভেতরে আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? ছটা প্রশ্ন। তাহলে এবার দেখো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, এরকমভাবে চারটে বিভাগ করে আসে। এবার যেটা বিষয় সেটা হচ্ছে, তাহলে এক নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে, দু নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে, তিন নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন, চার পাঁচ ছয় সাত আট, এই সবকটা চ্যাপ্টার থেকে আমার কটা করে প্রশ্ন আসবে? একটা করে প্রশ্ন আসবে। মোট আমার কটা প্রশ্ন হলো? আটটা প্রশ্ন। আমাকে লিখতে হবে কটা প্রশ্ন? ছটা প্রশ্ন। কথাটা বোঝো? তাহলে এখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে, চার মার্কের কথা কিন্তু আমি এখন বলছি, তাহলে চার মার্কের জন্য আমি কথাটা খুব ভালো করে বুঝবে, যে চ্যাপ্টারগুলো আছে এই আটটা চ্যাপ্টারের মধ্যে আমি যে কোনো ছটা চ্যাপ্টার ভালো করে পড়লেই আমার বিষয়টা ইজি হয়ে যায়। এবার তাহলে এই যে আমার যে আটটা চ্যাপ্টার রয়েছে, এই আটটার মধ্যে আটটা আমার পড়ার দরকার হয় না। দু মার্কের ক্ষেত্রেও কিন্তু আমি এরকম একটা ক্লু পেয়েছি যে কি, যে কোনো পাঁচটা চ্যাপ্টার যদি আমি ভালো করে পড়ি বা ছটা চ্যাপ্টার যদি আমি ভালো করে পড়ি তাহলে আমার আর কোনো টেনশন নেই। তাহলে এখানেও ঠিক তাই, আমি চার মার্কের জন্য বেছে নিতে পারি যে না, প্রথম চ্যাপ্টার থেকে লিখবো, দ্বিতীয় চ্যাপ্টার থেকে লিখবো, তৃতীয় চ্যাপ্টার থেকে লিখবো, চার নম্বর চ্যাপ্টার থেকে লিখবো, পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে লিখবো, আট নম্বর চ্যাপ্টার থেকে লিখবো। আমি এখান থেকেও এরকমভাবে ছটা প্রশ্ন আমি সিলেক্ট করে নিতে পারি যে ছটার থেকে আমি প্রশ্নগুলো লিখবো। আমি বলছি না যে এইগুলোই, তোমার অন্য একটা ভালো লাগতে পারে, কারো এটা ভালো লাগতে পারে, কারো এটা ভালো লাগতে পারে, কারো এটা ভালো লাগতে পারে। যে আমার কাছে কথা হলো, যার যে চ্যাপ্টারটা ভালো লাগে সে সেই চ্যাপ্টারের উপর অধিক গুরুত্ব দাও। কারণ একটা চ্যাপ্টার, একটা জিনিস তোমরা হয়তো বুঝতে পারছো না যে প্রত্যেক চ্যাপ্টার থেকেই একটা দু মার্ক, একটা চার মার্ক বাধ্যতামূলক। তাহলে প্রত্যেক চ্যাপ্টারেই চার আর দুই মানে ছয় মার্ক ব্রড টাইপের কোশ্চেন কিন্তু প্রত্যেক চ্যাপ্টার থেকে তুমি কমন পাবে। আট মার্ক তো পরে আমি আসছি হিসেবে। তাহলে এই যে ছয় মার্ক, যদি তুমি এই আটটা চ্যাপ্টারের মধ্যে ছটা চ্যাপ্টার যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো বা পাঁচটা চ্যাপ্টার যদি কমপ্লিট করতে পারো, তাহলে পাঁচ ছক তিরিশ মার্ক কিন্তু হাতের মুঠোয় ব্রড কোশ্চেনের জন্য কিন্তু। আর শর্ট কোশ্চেন তো তোমার ছত্রিশ মার্ক সেটা রয়েইছে। কথাটা কি বোঝা গেল? মানে দু মার্কের হচ্ছে মোট তোমার এদিকে তোমার এগারোটা কোশ্চেনে বাইশ মার্ক, আর তোমার চার মার্কে হচ্ছে চার চার মার্কে ছটা কোশ্চেনে চার ছক চব্বিশ মার্ক, আর আট মার্কের একটা কোশ্চেনে আট মার্ক, মানে তোমার তিরিশ চুয়ান্ন। এই চুয়ান্ন মার্ক হচ্ছে তোমার ব্রড টাইপের কোশ্চেন। তাহলে যদি তুমি শুধু এটুকু করো, দুই মার্ক আর চার মার্কের জন্য খাটো, যে কোনো পাঁচটা চ্যাপ্টার পড়ো, তাও কিন্তু পাঁচ ছক তিরিশ মার্ক তোমার হাতের মুঠোয় এই চুয়ান্নর মধ্যে। বোঝা গেল? যে কোনো পাঁচটা চ্যাপ্টার। এবার আমি আসি আট মার্কের খেলাটায়। দেখো আট মার্কের মজাটা তখনই বুঝবে, সেটা হচ্ছে আট মার্কের জন্য আমি সব চ্যাপ্টারের কথা বলবো না, একদম প্রথম কথা। আমি বেছে নিতে বলবো যে কোনো দুটো চ্যাপ্টার, আর কোনো চ্যাপ্টার নাই। কি কি আমি তাও বলে দিচ্ছি, দুই তিন এদিক থেকে বোঝায়, ধরো দুই তিন ভালো করে করো, না হলে চার পাঁচ ভালো করে করো, না হলে ছয় সাত ভালো করে করো। একদম পরিষ্কার। এই দুটো চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন কটা ভালো করে করো, নয়তো এই দুটো চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন ভালো করে করো, নয়তো এই দুটো চ্যাপ্টার থেকে ভালো করে করো। কারণ এই দুটো চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে, এই দুটো চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে, আর এই দুটো চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে। এই মোট তিনটে প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে, একটা প্রশ্নের উত্তর আমাকে করতে হবে। তাহলে আমি টোটালি মাইন্ডলি একটা জিনিস সেট করে নিতে পারি যে আমি দুই মার্কের জন্য কোন কোন চ্যাপ্টার পড়ব, আমি চার মার্কের জন্য কোন কোন চ্যাপ্টার পড়ব, আর ওই দুই আর চার জন্য আমি যে চ্যাপ্টারগুলো পড়ব সেই চ্যাপ্টারগুলো সেটের মধ্যে দিয়েই আমি এটা অথবা এটা অথবা এটা বেছে নেব। অর্থাৎ কেউ ধরো মনে করলো আমি আট মার্কের জন্য দুই আর তিন পড়বো, আমার এদিকে ঘোরার দরকারই নেই, দেখারই দরকার নেই। কি বললাম বোঝা গেল? কেউ মনে করলো আমি চার পাঁচটা ভালো করে পড়বো, তাহলে আমি চার পাঁচটা ভালো করে পড়ি, আমার আট মার্কের জন্য উপরে এতগুলো পড়ার দরকার নেই। কি বললাম বোঝা গেল? এইভাবে এবার ধরো আমি যদি মনে করি স্যার আমি আট মার্কের জন্য ফার্স্ট টু লাস্ট পড়বো, অর্থাৎ দুই চ্যাপ্টার থেকে শুরু করে সাত নম্বর চ্যাপ্টার অবধি আট মার্কের কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টারে পাঁচটা করে আছে, একদম পরিষ্কার কথা। প্রত্যেকটা চ্যাপ্টারে অন্ততপক্ষে পাঁচটা ছটা করে আট মার্কের কোশ্চেন, যেটা রিয়েলিটি, যেটা বাস্তব, পাঁচটা ছটা করে প্রশ্ন হতে পারে। তাহলে এখান থেকে এতগুলো এই এক দুই তিন চার পাঁচ ছটা চ্যাপ্টারের দিয়ে তিরিশখানা প্রশ্ন আট মার্কের জন্য প্র্যাকটিস করবে, নাকি পাঁচটা বা আটটা প্রশ্ন আট মার্কের জন্য প্র্যাকটিস করবে? এটাই হলো মূল কথা। তাহলে আমি এই তিরিশটা প্রশ্ন না পড়ে পাঁচ থেকে আটটা প্রশ্ন পড়লেই আমার কমন চলে আসে আট মার্কের প্রশ্ন। এটাই হলো চালাকি, যে আট মার্কের জন্য আমি যে কোনো দুটো চ্যাপ্টার, এই এই দুটো চ্যাপ্টার দুই তিন অথবা চার পাঁচ অথবা ছয় সাত ভালো করে পড়বো। ঠিক একইভাবে চার মার্কের জন্য আমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারে পড়ি, গড়ে চার মার্কে যদি গড়েও আমি ধরি তাও অন্তত বারো থেকে পনেরোটা করে প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে, তাহলে সে কোথায় যায়, একশোর উপরে প্রশ্ন হয়ে যায়, একশোর উপরে প্রশ্ন হয়ে যায়। তাহলে আমি অত পড়ে পারবো না, তাহলে আমি কি করব, অন্তত আমি বেছে নেব যে কোন ছটা আমার বেটার। এইবার দেখো মজাটা কিন্তু এখানেই, যে ছটা চ্যাপ্টার আমি বেছে নিচ্ছি সেই ছটা চ্যাপ্টারের মধ্যে এই আট মার্কের জন্যই কিন্তু আমি দুটো চ্যাপ্টার পড়ে ফেলেছি, বা এইখানে কিন্তু চার মার্কের জন্য কিন্তু ওই দুটো চ্যাপ্টার, মানে আমি যাই করতে চাইছি, আমি বলছি চ্যাপ্টারটাকে শর্ট করে নাও। ব্রড দুটো আমি আট মার্কেরটা যে চ্যাপ্টার থেকে পড়বো সেই চ্যাপ্টার থেকে আমি দুই মার্কেরও প্র্যাকটিস করব, সেই চ্যাপ্টার থেকে আমি আবার চার মার্কেরও লিখব। এই টার্গেটটা নিয়ে নাও, তাহলে দেখবে যে চ্যাপ্টার যেগুলো আমাদের এতগুলো আছে সেখান থেকে আরও অনেকটা শর্ট হয়ে যাবে এবং অনেক কম পড়েই তুমি কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে, সেটা দুই বলো চার বলো আট বলো। এবং এক্সট্রা ব্রেনে হেডেক কিন্তু থাকবে না যে আমার এখান থেকে একটা যেহেতু আমি পাবো সেহেতু আমার আর কোনো টেনশন নেই, আমার অকারণে আটের জন্য আমার এই লম্বা লিস্ট আমার পড়ার দরকার নেই, এখান দিয়ে দুটো চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য প্রতিরোধ পড়ে নিলাম, অথবা সংঘবদ্ধতার করার কথা বা বিকল্প চিন্তা পড়ে নিলাম, যার যেটা মনে হয়, এখানে কোনো বিষয় নাই, যার যেটা মনে হয়। আমি জাস্ট তোমাদের সামনে চালাকিটা ধরিয়ে দিচ্ছি, এই চালাকিটা কিন্তু তোমরা করতে পারো। সেক্ষেত্রে সিলেবাসটা অনেকটা শর্ট ফর্মে চলে আসবে এবং যারা বলছে এত প্রশ্ন পড়ে পাচ্ছি না তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। তো এই চালাকিটা শিখে দিলাম, প্রয়োজনে কাজে লাগাও, প্রয়োজনে যে কথাগুলো বললাম একবার ভাবো, বোঝো, বইয়ে দাগিয়ে ফেলো যে কোনটার জন্য কোনটা প্র্যাকটিস করবে এবং যেটুকু হাতে সময় আছে সেই সময়টুকু প্র্যাকটিস করতে থাকো। এটাই হলো মূল কথা, এটাই হলো মূল আলোচনা। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।